চাচি এদিকে আসেন, কি নেবেন? বাজার করে দেবো? বাজার করে দেবো? কাঁচা বাজার নেবেন?
তবে তুমি কোনো তরি তরকারি নিবা?
তরকারি নেবেন কোনো? কি নেবেন কোন? কি পছন্দ হয়
তোমরাও না দেখে কি খাবা?
আপনার? পছন্দ মতো দেন। ওইটা নেবেন? দেন হাফ কেজি দেন।
ভালো ভালো এক কেজি
ভালো এক কেজি
হুম,
কি রে?
এক কেজি
Created with free version.
আলু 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 2 কেজি দেন, ওনার 2 কেজি দেন, 1 কেজি দেন। দেন দেন, আমি বলতেছি দেন।
তরকারি দাও।
উঠতে দাও আমার।
বাড়ি কি চাচা? চাচা আপনি আর চাচাই? বাড়ি কি আছে আপনি আর চাচাই?
না না, আপনার চাচা নেই, আমার দুটো ছেলে, একটা ছেলে খায় ছোটটা উনি আমার চাচা তো ভাই তারা, একটা ছেলে কানে কম শোনে, ছেলের অসুখ, উনি ডাক্তার দেওয়া কি এত টানা উনি ওই মিলি কাজ করে সুগার।
আচ্ছা আচ্ছা, কাজ করে চলে না, সংসার চলে না?
বাবা চলে না করছি না, এত টানা দিছে ডাক্তারের ওষুধ দিছে আমার ওই ছেলে।
আচ্ছা আচ্ছা,
আমি মিথ্যা কথা কইলাম, চলে না নিয়ে একটাই।
না মিথ্যে কথা বলার দরকার। কাঁচা জাল লাগবে নাকি?
Created with free version for non-commercial use.
কাঁচা না, কাঁচা জাল দিয়ে
শুকনো জাল 100 গ্রাম দিয়ে দেন।
হয় হয় দেবে, হয় এক না এক পাশ ওই তো দেয়া
একশোতে অনেক হবে না।
উনি যা পায় তাই।
হুম, রসুন দেন, রসুন নেন, হাফ কেজি দিয়ে দেন। দেন পেঁয়াজ 1 কেজি দেন। হয়েছে এবার? হয়েছে না? তারে বলতেছি।
না না আর
আর হচ্ছে আপনার আর আছে ভেন্ডি, ভেন্ডি গেল, আর আছে উচ্ছে,
মরিচ আছে, মরিচ মরিচ ধরেন নাই তো?
না, এই মরিচ মরিচ দিলাম না, তাই মরিচ আছে। আচ্ছা, আপনার আছে মরিচ, আর আছে 1 কেজি পেঁয়াজ, হাফ কেজি
শশা।
আছে শসা, আর কিছু আর আছে ডিম।
আচ্ছা দেন।
এই যে চাচ্ছি ধরেন, এইটা একটা বাচ্চাদের জন্য ব্যাগ দিলাম, ব্যাগের পয়সা দিতে পারবেন, এইটা আলাদা।
বাসা কোন জায়গায়?
আমাদের নদীর পাশে
এই দেন,
নাউলি?
সুইট গেটে দুর্গ্রাম সুইট গেট।
এই যে থাকলো আপনারটা।
আচ্ছা আচ্ছা, এবার এটার মধ্যে ঢুকাই নেন।
না পারেন তা দাঁড়ান, এই নেন, এই ব্যাগের দাম দিতে হবে না, এর মধ্যে নেন আপনি। এই যে ধরেন, কায়দা করে নেন,
ধরেন আমি ঢুকাই দিচ্ছি, নেন।
কায়দা করে নেন।
চাচি তাহলে দোয়া করেন।
এটা একটু অসুস্থ, আপনাকে আল্লাহ ভালো করুন, দোয়া করবেন, নামাজ পড়ে, ঠিক আছে? আল্লাহ ভরসা।
ঠিক আছে চাচি, তাহলে আসেন, দোয়া রাখেন। চাচা কি মারা গেছে?
হয় না, আমারে আর 5 কেজি চাল কিনে দিলি ভালো হতো, আমি অসুস্থ।
5 কেজি চাল কিনে দেবো।
হয়, আমার 5 কেজি চাল কিনে দিন, দিলেই তো সব হবে।
কোন জায়গাতে দেবো?
যে জায়গাতে দেবেন দেন, চাল তো কত টাকা
আচ্ছা দাঁড়ান দেখতেছি।
1 মিনিট দাঁড়ান,
আমি দাঁড়াই।
এটার কাছে আছে? ওরকম করে কেন? চাচি নেন,
আবার করে নিচ্ছি,
হয়েছে? আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ ভরসা, দোয়া করেন।
ছেলে মেয়ে
ওই
তা এখন যা নেবেন, নিয়ে যাইতে পারবেন? রোজা রোজা আছেন?
আমি অসুস্থ
আচ্ছা যাই হোক, রাতি পারবা তুমি নিয়ে তাহলে চলে যাও, আর বলেন।
আচ্ছা ঠিক আছে চাচি, আল্লাহ হাফেজ, থাকেন।